Hello everyone, welcome back to my channel. তো আজকে চলে এসেছি আমি আর একটি ভিডিও নিয়ে। তো এই ভিডিওটি ছিল পুজোর সময়ের ষষ্ঠীর দিনের ভিডিও, মানে ষষ্ঠীর দিন নয়, ঠিক রাতের ভিডিও। তো দিনে সারাদিন আর কিছু ভিডিও করিনি, তো রাতে একটু রেডি হয়ে নিয়েছি। তো হাজব্যান্ডও ছিল বাড়িতেও, তো বললাম যে চলো আজকে একটু ঘুরে আসি, পরে তো আরও ভিড় হয়ে যাবে। তো একটু সেজে গুজে নিয়েছি আর একটু আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকেও দেখে নিচ্ছি। আসলে এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে, বিশেষ করে ড্রেসের কালারটা। তো চলুন আপনাদেরকে টাইমটাও দেখিয়ে দিলাম। এখন বাজে রাত্রে 11:20। তো এখন আমরা বেরোবো। আর এদিকে দেখুন মেয়েও রেডি হয়ে দাঁড়িয়ে আছে।
पीछे जंगल के पास देखो कौन अपने शहर आया यार, निंजा हथौड़ी अपना यार।
পাগলি।
हथौड़ी हथौड़ी ये है अपना यार, हंसता और हंसाता है ये अपना यार। बस टाटा बाय बाय खत्म।
ওই দেখ দেখ কোকোকে দেখ।
তো মেয়ে রেডি হয়ে দাঁড়িয়েছিল, ও সময় কাটছিল না, তো একটু নাচ গান করে নিল। তো যাই হোক, আর এখন দেখুন এদিকে আমাদের কোকোকে দেখা যাচ্ছে। তো আমরা যেহেতু রেডি হয়ে নিয়েছি, তো ওরও আমরা রেডি হয়ে নিলে ওর একটা ভাবনা চিন্তা আসে মাথায় যে সবাই মিলে কোথায় যাচ্ছে আমাকে বাড়িতে রেখে। তো ও পর্দার নিচ দিয়ে মুখটা বের করে আমাদেরকে দেখছে, কিন্তু ওকে তো নিয়ে যাওয়া যাবে না।
হ্যাঁ, অনেকে জানেই না।
তো বাড়ি থেকে বেরিয়েই প্রথমে গিয়েছিলাম ননদের ওখানে, তো ওদের সঙ্গে একটু দেখা করেই চলে গেলাম একটা পুজো মণ্ডপে। তো গিয়ে প্রথমে যে মণ্ডপটা দর্শন করলাম, সত্যি খুব সুন্দর লাগছিল। একটা ছোটো মোটো জায়গা নিয়ে কিন্তু এত সুন্দর লাগছিল দেখতে। তো এবার মোটামুটি বেশিরভাগ প্যান্ডেলই এই ফোমের উপরেই আর কি করেছে। তো এর সঙ্গে কালারটা দেখুন, এখানে এতটা লাইট ছিল ভিতরে যে আমার ছবিটা কীরকম ভূত ভূত টাইপ আসছিল। তো যাই হোক, খুব সুন্দর লেগেছে এই প্যান্ডেলটা।
এর আগে এসএসসি এরকম করছিল না একবার? চলো সামনে।
এরপরে আমরা চলে গেলাম ডিজনিল্যান্ড দেখতে। তো শুনেছিলাম সবার মুখে ডিজনিল্যান্ডটা বানিয়েছে, তো এটাই দেখতে চলে গেলাম। মেয়েকে নিয়ে বেরিয়েছি, তো ডিজনিল্যান্ডে যাবো না এটা হতেই পারে না। তো গিয়ে দেখেছি, মানে অনেকটা ওই রকম, কিন্তু পুরোটা নয়।
ডিজনিল্যান্ডের মজা নিয়ে আমরা চলে আসলাম একদম একবারে একটি জঙ্গলের মধ্যে একটি মানে জঙ্গল বুক টাইপেরই জঙ্গলের মধ্যে একটি পুরো গ্রাম। তো সেটার মজা নিতে তো কোচবিহারে এরকম মানে কি বলবো, প্রত্যেকবার পুজোতে এরকম এরকম থিমের সব মণ্ডপ সাজায়, মানে তৈরি করে। তো আমাদেরই খুব কিউরিওসিটি হয় প্রত্যেকটা মণ্ডপই দর্শন করার জন্য। তো চলুন আমার সঙ্গে সঙ্গে আপনারা একটু দেখে নেবেন এই জঙ্গলের মধ্যে এই গ্রামটা কতটা সুন্দর লাগছে দেখতে, পুরো একদম রিয়াল গ্রাম বলে মনে হচ্ছে। তো চলুন, কেমন লাগছে বলুন তো আপনাদের? তো আমার তো পুরো গাটা ছমছম করছে, মানে জঙ্গলে এরকম কিছু নেই যেটা এখানে দেখানো হয়নি। ওই দেখুন বাঁদরগুলো গাছে ঝুলছে, এবার বড় বড় কিছু সাপও রয়েছে, মানে কি বলবো পুরো জঙ্গলে যেরকম থাকে। আর সেই সঙ্গে এই দেখুন দুটো হাতি, একটা বড় হাতি একটা বাচ্চা হাতি। আর সেই সঙ্গে বাকি যে সমস্ত পরিবেশগুলো বানিয়েছে, সে বাজার মানে হাট বাজার, গ্রামের হাট বাজার, সে সঙ্গে গ্রামের ঘর বাড়ি, তো সব কিছুই পুরো রিয়ালিস্টিক টাইপেরই মনে হচ্ছিল। বাচ্চারা যতটা আনন্দ পেয়েছে এই মণ্ডপ মানে এই পুরো থিমের পুজোটা দেখে, সেই সঙ্গে আমরা বড়রাও যথেষ্ট এনজয় করেছি, মানে ভালো লেগেছে। আমরা যেন পুরো একটা গ্রাম্য বস্তিতে চলে গেছিলাম।
জঙ্গলের সেই পাড়াটা দেখে, মানে সেই যে পরিবেশটা সেটা দেখার পরে আমরা চলে গেলাম আর একটি মণ্ডপে। তো এখানে যে থিমটা ছিল সেটা ছিল এক টুকরো রাজস্থান। তো রাজস্থানে যে কি বলবো ঐতিহাসিক কিছু মহল দেখা যায় বা ওই যে পরিবেশটা রাজস্থানে, তো সেটা পুরো ফিল করা ছিল এই মণ্ডপটা আমাদেরকে। তো মেয়ের অনেক কোশ্চেন ছিল, সেগুলো অ্যান্সার দিতে দিতে আমরা চলে গেলাম সেই মণ্ডপে। তো চলুন আপনাদেরকেও একটু ঘুরিয়ে আনি। তো এই মণ্ডপের ভিতরটা এত সুন্দর কাজ করেছিল আর প্রচণ্ড ভিড়ও ছিল, কিন্তু সবাইকে একসঙ্গে ভেতরে যেতে দিচ্ছিল না, অনেকটা থেমে থেমে থেকে তারপরে আমরা শেষে এখানে পৌঁছলাম। তো খুবই ভালো লাগলো দেখে। আর এরপরে তো একটু ভিডিও করতেই হবে। আর এখানে দেখুন বাবা মেয়ে ব্যস্ত মণ্ডপ দেখতে, আর আমি ব্যস্ত ভিডিও করতে। তো কী করবো, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করতে হবে, তো সেই কারণে এইটুকু ভিডিও তো করে রেখেছিলাম। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।